প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আগস্ট মাসের 11 তারিখ জানিয়ে দেব আজকের লোকাল এক্সচেঞ্জগুলোর আপডেট, বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট এবং কুয়েতের গোল্ড মার্কেট আপডেট। এই ইনফরমেশনগুলো আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে দেশে টাকা পাঠাতে এবং আর্থিকভাবে লাভবান হতে, সময় বাঁচাতে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসে, এটি মনে রাখবেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 392 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ পাচ্ছেন 360 টাকা। বিইসি এক্সচেঞ্জ 390 টাকা bank to bank, cash pick up 361 টাকা। এআরই এক্সচেঞ্জ 392 টাকা bank to bank, cash pick up 360 টাকা। আলমুল্লা এক্সচেঞ্জ 391 টাকা bank to bank, cash pick up 358 টাকা। আল্লাদা এক্সচেঞ্জ 392 টাকা bank to bank, cash pick up 360 টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 387 টাকা bank to bank, cash pick up 358 টাকা। জুলেখাস এক্সচেঞ্জ 388 টাকা bank to bank, cash pick up 360 টাকা। ওমান এক্সচেঞ্জ 389 টাকা bank to bank, cash pick up 362 টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ 391 টাকা bank to bank, cash pick up 360 টাকা। লুলু এক্সচেঞ্জ 390 টাকা bank to bank, cash pick up 358 টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 388 টাকা bank to bank, cash pick up 360 টাকা। ইউএই এক্সচেঞ্জ 387 টাকা bank to bank, cash pick up 360 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 391 টাকা bank to bank, cash pick up 360 টাকা। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি সেবা দিচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি অবলম্বন করার কারণে আপনার টাকার রেটে পরিবর্তন যে কোনো সময় দেখতে পাবেন। আপনি যে মাধ্যম ব্যবহার করেই টাকা পাঠান না কেন অবশ্যই কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা এবং এটি বাংলাদেশে আপনার পরিবার বুঝে পেয়েছে কিনা এটাও কনফার্ম করে নেবেন। প্রিয় প্রবাসী ভাই বোন, আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন। সাম্প্রতিক সময় আপনারা গোল্ডের প্রতারণা দেখেছেন। গোল্ড খরিদ করার আগে আপনাকে যে ইনফরমেশনগুলো জানতে হবে, আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটি কোন দেশের তৈরিকৃত, তাহলে আপনি অনেকটাই নিশ্চিত হয়ে যাবেন আপনি ঠকেছেন কিনা। কুয়েতের মার্কেটে 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন আজ আপনি 5 দিনার 970 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 9 দিনার 990 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 14 দিনারে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 17 দিনার 950 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 20 দিনার 940 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 21 দিনার 970 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 23 দিনার 930 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। মনে রাখবেন, আপনি গোল্ড খরিদ করার সময় Kuwait, Saudi, Dubai, Singapore, Italy এবং আরও বিভিন্ন দেশের তৈরিকৃত গোল্ড কুয়েতের মার্কেটে পাবেন। এটা আপনাকে অবশ্যই কনফার্ম করে নিতে হবে আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন। সাম্প্রতিক সময় গোল্ডের প্রতারণাগুলো থেকে বাঁচতে হলে আমাদেরকে আরও বেশি সতর্ক, আরও বেশি সচেতন হতে হবে। প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।